নমস্কার, রাধে রাধে। আমার সকল ভক্তবৃন্দ মায়েদের, ভক্তিমতী মায়েদের, বাবাদের, আমার ছোট ছোট ভাই বোনদের, আমার সন্তান স্বরূপ সকল ভক্তবৃন্দকে জানাই জগন্নাথ প্রভুর স্নানযাত্রা উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজ জগন্নাথ প্রভুর স্নানযাত্রায় গোপাল 108 বার মন্ত্র জপ করে জগন্নাথ প্রভুকে স্নান করাচ্ছে। ভগবান এই জগন্নাথ প্রভুকে স্নান করানো বা দর্শন করার সাথে সাথে আমাদের হৃদয়ে ভক্তি প্রেম জাগে। তাই এই জগন্নাথ প্রভু আমার ঘরে অলৌকিকভাবে এসেছে। আমি যখন বৃন্দাবনে, আমি যখন পুরীতে গিয়েছিলাম তখন জয় জগন্নাথ প্রভুর পিকচার এনেছিলাম ঘরে পুজো করার জন্য। আমার ছেলে শ্রীমদ্ ভাগবত পড়ার জন্য যখন পুরীতে গিয়েছিল তখন আমার ছেলের বন্ধু আমার ছেলেকে বলেছিল একটা জগন্নাথের মূর্তি বড় দেখে কাঠে নিয়ে আসতে। আমার ছেলে নিয়ে এসেছে ঘরে, বন্ধু নিতেও এসেছে, কিন্তু যখন যাবে সেই মুহূর্তে আমি সামনে ধরে দিলাম, হঠাৎ ভুলে গেছি নিয়ে যেতে।
নমো নমঃ।
তাহলে প্রভুর ইচ্ছা, জগন্নাথ প্রভু আমার এখানেই থাকবে।
ওম ইদং স্নানীয় জলম জগন্নাথায় ওম ইদং স্নানীয় জলম জগন্নাথায় নমো নমঃ।
তাই সেই জগন্নাথ প্রভুকেই আমার গোপাল 108 বার স্নান করাচ্ছে।
ইদং জগন্নাথায় নমো নমঃ।
তাই আপনারা কৃপা লাভ করুন, প্রভু জগন্নাথ প্রভুকে দর্শন করুন।
ইদং স্নানীয় জলম জগন্নাথায় নমো নমঃ। ওম ইদং স্নানীয় জলম জগন্নাথায় নমো নমঃ।
প্রভু কৃপা মহিমা অপার।
ওম ইদং স্নানীয় জলম জগন্নাথায় নমো নমঃ।
তাই জয় জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী।
ওম ইদং স্নানীয় জলম জগন্নাথায় নমো নমঃ।
তাই যে গোবিন্দ সেই জগন্নাথ, যেই রাম সেই কৃষ্ণ।
ওম ইদং স্নানীয়।
সেরকম জগন্নাথ প্রভুকে দর্শন করার সাথে সাথে আমাদের মনে ভক্তি প্রেম জন্মায়। তাই আপনারা
জয় জগন্নাথ মম স্বামী।
জগন্নাথ প্রভুকে দর্শন করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু, জয় জগন্নাথ। আমি গোপালের স্নান করার পর আমি এবার জগন্নাথ প্রভুকে স্নান করাচ্ছি। আপনারা কৃপা করুন যেন জনম জনম গোবিন্দ অনুরাগী হতে পারি।